আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি বানাবো আম পাতার ভর্তা। যাদের আমাশা আছে বা আমাশা হয় তারা এই আম পাতার ভর্তাটা খাবেন। আমাশার মানে আমাশা যাদের হয় তারা আম পাতার ভর্তাটা খেলে তাদের অনেক উপকার হয়, আমাশা ভালো হয়ে যায়। তো আজকে আমি বানাইতেছি, কিভাবে বানাইতেছি আপনারা দেখেন। আম পাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি।
তো আপনাদের যাদের এই আমাশা আছে তারা এই ভর্তাটা বানিয়ে খাবেন। আমাশা না হলেও সমস্যা নাই, এই ভর্তাটা এমনিতেও খাওয়া যায়। ভর্তাটা আসলে অনেক টেস্ট হয়। আমি যেভাবে বানাইছি এভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, অনেক সুস্বাদু হয়, খেয়ে দেখবেন। এই তো আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। এ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ সবাইকে।